সোমবার সকালে কাঁপল রাজধানীর মাটি। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 4। মাটি থেকে 5 কিলোমিটার গভীরে ভূকম্পের উৎসস্থল হওয়ায় তুলনায় বেশি কম্পন অনুভূত হয়েছে। মাত্র 3 ঘন্টায় দিল্লির পাশাপাশি কেঁপে ওঠে বিহারের সিওয়ান, ওড়িশার পুরী সহ বিস্তীর্ণ এলাকা এবং সিকিমের লাচুং। 3 ঘন্টারও কম সময়, তার মাঝেই কেঁপে উঠল দেশের চার প্রান্ত। একদিকে দিল্লি, অন্যদিকে বিহার, ওড়িশা, সিকিমের লাচুং। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা কম হলেও কয়েক সেকেন্ডের ভূমিকম্পে আতঙ্ক গ্রাস করেছে সাধারণ মানুষকে। 3 ঘন্টায় দেশের চার প্রান্তে ভূমিকম্প, দিল্লি, বিহার, ওড়িশা, সিকিমে কম্পন। সোমবার ঘড়ির কাঁটায় ঠিক ভোর 5টা 36 মিনিট, তখনও ঘুমে আচ্ছন্ন রাজধানী। আচমকাই কেঁপে ওঠে রাজধানীর মাটি। কম্পন অনুভূত হতেই আতঙ্কে বাড়ি থেকে বেরিয়ে পড়েন সাধারণ মানুষ। নয়ডা, গ্রেটার নয়ডা সহ উত্তর ভারতের বিভিন্ন জায়গার ছবিটাও ছিল এক।
सब हिलने लग गए थे, ऐसा लगा था कोई ट्रेन जा रही है, ऐसे नीचे से जा रही है ट्रेन एकदम, तो ऐसी फीलिंग हुई है सबको बैठने वालों को।
ट्रेन जा रही है नीचे से निकल के
एकदम से झटका लगा एकदम से, मतलब छोटा भी नॉर्मल भी नहीं था, मतलब ऐसा लगा कि हाँ कि जमीन से हिल गए थे, मतलब ये काउंटर वाउंटर सब हिल रहा था ये।
ये मशीन सारी लग रहा था कि नीचे जो मेट्रो चलती शायद मेट्रो आपस में टकरा गई। मेरे तो पैर कपने लगे थे, ये सब कपने लगा था, काउंटर भी हिलने लगा था।
भैया बहुत तगड़ा झटका था, हमें ऐसा लगा जैसे ट्रेन चल रही हो ना, धरती ऐसे हिल रही बहुत तेज, धड़ाधड़ धड़ाधड़, मतलब कि जैसे कुछ धरती फटने वाली है।
রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4। তবে কম্পন দেখে সাধারণ মানুষের ধারণা ছিল ভূমিকম্পের মাত্রা 6 বা তারও বেশি। 4 মাত্রাতেও কেন এত কম্পন, এই প্রশ্ন ঘুরছে সব মহলে। জানা গিয়েছে মাটি থেকে কম্পনের গভীরতা মাত্র 5 kilometre. Durgabai Deshmukh college of special এডুকেশনের জমির ঠিক নিচেই ভূমিকম্প হয়। কম্পনের গভীরতা কম হওয়ায় এত বেশি কম্পন অনুভূত হয়েছে বলে দাবি বিশেষজ্ঞদের। কম্পনের পর সবাইকে শান্ত থাকার আবেদন জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন প্রধানমন্ত্রী Narendra modi. দিল্লির ভূমিকম্পের কয়েক ঘন্টার মধ্যেই বিহারের সিওয়ানে কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের গভীরতা ছিল 10 কিলোমিটার। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4। বিহারের পর ওড়িশার পুরী সহ বিস্তীর্ণ অংশ, সিকিমের লাচুংয়েও কম্পন অনুভূত হয়। কম্পনের জেরে আতঙ্কিত হয়ে পড়েন দেশের 4 জেলার বাসিন্দারাই। ইতিমধ্যেই মূল ভূমিকম্পের পর সম্ভাব্য আফটার শকের জন্য প্রস্তুত থাকতে বলেছেন খোদ প্রধানমন্ত্রী Narendra modi. সতর্ক এবং নিরাপদে থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরাও। কলকাতা।